লা ইলাহা और ইল্লাল্লাহ মে নুক্তা नहीं, লা ইলাহা और इल्लल्लाह में नुक्ता नहीं। देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में। आब इज़ाफ़ा गैर मुमकिन है मोहम्मद की कसम, आब इज़ाफ़ा गैर मुमकिन है मोहम्मद की कसम, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में। লোকগুলা দেখে বলে, আরে এই লোকটার মধ্যে একটা একটা ত্রুটি ধরার মতো তো কোনো বিষয় নাই, এমন আখলাকওয়ালা মানুষ, এমন চেহারাওয়ালা মানুষ আমরা দুনিয়াতে আর দেখি নাই। চেহারা দেখলেই বোঝা যায় এটা মিথ্যাবাদীর চেহারা না সত্যবাদীর চেহারা। অনেক সময় মানুষ না চিনলেও চেহারায় বলে দেয়, এই এটা ধোকাবাজের চেহারা, এই এটা ভালো মানুষের চেহারা। ধোকাবাজ আর ভালো মানুষ এটা চেহারা দেখলেই মানুষ অনেক সময় অনুমান করতে পারে। তখন মানুষ তার আখলাক দেখে, তার চরিত্র দেখে, আখলাক এবং চরিত্রের প্রতি আকর্ষিত হয়ে তখন বলে, না না না, এটা কোনো খারাপ মানুষ হতে পারে না, নিশ্চয়ই এটা ভালো মানুষ। রসুলের সাথে যখন কথোপকথন করছে, রসুল তখন আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত দিছে। যে মানুষগুলা জিন্দেগিতে রসুলকে চিনত না, ঈমান আনয়ন করতো না হয়তোবা, তারা বলার কারণে রসুলের কাছে এসে ওই সমস্ত মানুষগুলা হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেছে। কূট কৌশল উল্টা রসুলের পক্ষেই কাজ করছে। আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে এইভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন। দীর্ঘ 13 বছর এইভাবে মক্কায় মেহনত করেছেন। লম্বা ইতিহাস ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব। তো রসুলের মিশন কি ছিল? রসুলের মিশন ছিল আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ চিনানো, পথ ভোলা মানুষকে পথের দিশারি বানানো। যারা আল্লাহকে চিনে না, যারা ইসলাম চিনে না, দিন বুঝে না, এই সমস্ত মানুষগুলোকে ইসলাম চিনানো, দিন বুঝানো, আল্লাহ চিনানো, এটা ছিল রসুলের মিশন। খারাপ কাজ থেকে ভালো কাজের দিকে ডাইভার্ট করা, এটা ছিল রসুলের মিশন। যে সমাজে আল্লাহ চিনার মতো কোনো মানুষ ছিল না, আল্লাহ বলার মতো কোনো মানুষ ছিল না, রব চিনার মতো কোনো মানুষ ছিল না, রবের পরিচয় লাভ করার মতো কোনো মানুষ ছিল না, যে যেটাকে তার মনোপুত হতো ওইটাকেই সে রব মানত। যার কাছে যেটা ভাল লাগতো তাকেই শ্রেষ্ঠত্ব মনে করে, ওই জিনিসটাকে শ্রেষ্ঠ মনে করে শ্রেষ্ঠত্ব দিয়ে সে ওইটারই খোদা মানত।
এই জন্য ওই সময় তারা বহুত্ববাদের বিশ্বাসী ছিল, বহুত্ববাদের বিশ্বাসী, আর আমরা হলাম একাত্মবাদের বিশ্বাসী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে যখন দেখছেন মানুষ বহুত্ববাদের বিশ্বাসী, যেহেতু ওই সময় তাদের কাছে ধর্মকর্ম বলতে কিছু ছিল না, ধর্ম থাকলেই না তারা ধর্ম মানত, ওই হিসাবে খোদা মানত, কিন্তু ধর্ম বলতে তাদের কাছে কিছু ছিল না। যার কাছে যেটা ভাল লাগতো সেটাই তার ধর্ম। একজন চুরি করে চুরি করাই তার ধর্ম, একজন ডাকাতি করে ডাকাতি করাই তার ধর্ম, একজন জিনা করে এটাই তার ধর্ম, একজন ব্যবসা করে এটাই তার ধর্ম। যে যেটা করতো সেটাই তার ধর্ম, এবং যে জিনিসটাকে শ্রেষ্ঠ মনে করত ওইটাকেই সে রব মানত, ওইটাকেই সে প্রভু মানত, ওইটাকেই সে খোদা মানত। আল্লাহ তাআলা নবীজি আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে তখন বহুত্ববাদের বিশ্বাসী মানুষগুলোকে একাত্মবাদের বিশ্বাসে পরিণত করেছে। রসুল যখন নবুয়ত প্রাপ্তি হয়েছেন, তো নবুয়ত প্রাপ্তির পরে তো আল্লাহ তাআলা নবুয়ত প্রাপ্তির পূর্বে দীর্ঘদিন নবীকে আল্লাহ তাআলা একাগ্র চিত্তে ধ্যান করিয়াছেন। গারে হেরার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান করতেন। আল্লাহ তাআলার মারিফত, আল্লাহর পরিচয় একাগ্র চিত্তে তিনি লাভ করেছেন। হঠাৎ জিবরাইল আমিন একদিন আসছেন, আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হে মুহাম্মদ, আপনি পড়েন, ইকরা। রাসূল বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না, পড়ালেখা জানি না। আল্লাহ তাআলা আমার আপনার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াবি কোনো মানুষের কাছ থেকে একটা হরফ, একটা অক্ষরও শিখায় নেই। যা শিখেছেন সব রব্বুল আলামিন সরাসরি জিব্রাইল আমিনের মাধ্যমে আল্লাহ রসুলকে শিখাইছেন। দুনিয়াবি মানুষ থেকে শিখাইলেন না কেন?
এটারও হেকমত আছে। দুনিয়াবি মানুষ থেকে যদি রসুল শিক্ষা গ্রহণ করতেন, তো রসুল যখন তাওহীদের বাণী প্রচার করতেন, রসুল যখন ইসলাম প্রচার করতেন, রসুল যখন কোরআনের আয়াত শুনাইতেন, তখন তারা বলতো, এই মোহাম্মদ নিজে নিজে লেখা এগুলো আমাদের কাছে সাপ্লাই দিতেছে আর বলতেছে এটাই কোরআন। এই কথাটা বলারও যাতে সুযোগ না থাকে, এই জন্য আল্লাহ তাআলা দুনিয়াবি কোনো মানুষের কাছ থেকে একটা হরফও পড়ায় নেই। যেহেতু সৃষ্টি সেরা, আশরাফুল মাখলুকাত, তার শিক্ষাটাও হবে সেরা। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ জাতের সাথে যে শিক্ষার সম্পর্ক, কোরআনের সম্পর্ক, কোরআন আল্লাহ তাআলা স্বয়ং কোনো মানুষ ছাড়া আল্লাহ তাআলা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখাইছেন। আল আয়াযু বিল্লাহ। তার মানে কি রসুল অশিক্ষিত ছিলেন? আরে কথা কয় না, না আরে আওয়াজটা রসুলের মহাব্বতে বলেন। রসুল কি অশিক্ষিত ছিলেন? আল্লাহু আকবার। কেমন শিক্ষিত ছিলেন? রসুল নিজেই বলেন, উতীতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেন, আল্লাহ তাআলা পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত যত জিনিসের আলেম আছে সমস্ত জিনিসের আলেম আমি নবীকে দেওয়া হয়েছে। তার মানে আল্লাহ রসুল শুধু কোরআনের হাফেজ ছিলেন না। এই হাদিসের দ্বারা বোঝা যায় রসুল যেমন কোরআনের হাফেজ ছিলেন, তাওরাতের হাফেজ ছিলেন, জাবুরের হাফেজ ছিলেন, ইনজিলের হাফেজ ছিলেন। আমার আপনার নবী বিশ্বনবী আকা নামদার তাজদার মদিনা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার যত জ্ঞান আছে সমস্ত জ্ঞানের অধিকারী ছিলেন। আল্লাহ তাআলা তাকে সমস্ত জ্ঞানের অধিকারী বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর একটা লকব, একটা উপাধি হলো উম্মি। উম্মির ব্যাখ্যা অনেকে বলে, অনেকে এটার অর্থ করে নিরক্ষর। নবী নিরক্ষর ছিল না। উম্মির ব্যাখ্যা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি কোনো মানুষ থেকে শিক্ষা গ্রহণ করেন নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে শিক্ষা দিয়েছেন। কারণ দুনিয়ার মানুষ যাতে কথা বলতে না পারে, মুহাম্মদ যেটা বলে কোরআন, এটা মুহাম্মদ নিজে বানায় বানায় বলে। কারণ মুহাম্মদ বানানোর কোনো সুযোগ নাই, রসুল তো দুনিয়াবি কোনো লেখাপড়া শিখেন নাই। এই জন্য রসুলকে যাতে না বলতে পারে আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে রসুলকে শিক্ষা দিয়েছেন। রসুলের শিক্ষক সরাসরি আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গার হেরার মধ্যে জিবরাইল আমিন এসে বলেন, আল্লাহ তাআলা তালিম দেওয়ার জন্য পাঠাইছেন, ইকরা ইয়া মুহাম্মদ। নবী বলেন, মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না, কারণ দুনিয়াবি কোনো মানুষ থেকে পড়ালেখা করে নাই, এই জন্য বলে আমি পড়তে জানি না। আবার বলে ইকরা ইয়া মুহাম্মদ, বলে মা আনা বিকারিন। আবার বলে ইকরা ইয়া মুহাম্মদ, বলে মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না, আমি দুনিয়াবি মানুষের থেকে কোনো পড়ালেখা শিখি নাই। জিবরাইল আমিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম আল্লাহর পরিচয় দেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি ওই প্রভুর নামে পড়েন যে প্রভু আপনাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা সর্বপ্রথম তাওহীদের বাণী দিতেছেন, তাওহীদের বাণী শিক্ষা দিচ্ছেন। একমাত্র শুধুমাত্র আমাকে আপনাকে কুল কায়নাতকে সৃষ্টি করছেন কে? জবান খুলে বলেন কে? আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা শিখাইছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনুষ্ঠানিকভাবে নবুয়ত প্রাপ্তি হয়েছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে তার জ্বর এসে গেছে, দীর্ঘদিন পরে ওহী বন্ধ ছিল, আবার আল্লাহ তাআলা ওহী নাযিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তাআলা বলেন, হে কম্বলওয়ালা আপনি ওঠেন, ইয়া কম্বলওয়ালা আপনি ওঠেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির, আপনি ওঠেন এবং আপনি ভীতি প্রদর্শন করেন, মানুষদেরকে জাহান্নামের ভয় দেখান, আল্লাহর আযাবের ভয় দেখান। অনেক প্রভু, যারা অনেক প্রভু বিশ্বাসী, যারা বহুত্ববাদে বিশ্বাসী, তাদেরকে আপনি এক রবের পরিচয় দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশনা পেয়ে সাফা পর্বতের উপর সকল গোত্রের নাম ধরে ধরে ডাকছে, অমুক গোত্র আসো, অমুক গোত্র আসো, অমুক গোত্র আসো। সমস্ত গোত্রগুলা যখন একত্রিত হয়েছে তখন রসুল জিজ্ঞেস করেন, আমি যদি বলি পাহাড়ের ওপাশ থেকে লুণ্ঠনকারীরা, ডাকাতের দলরা এসে তোমাদের উপর, তোমাদের মাল লুণ্ঠন করবে, তোমাদের উপর আক্রমণ করবে, তোমরা কি আমার এই কথা বিশ্বাস করবা? সকলে এক বাক্যে বলে, হ্যাঁ অবশ্যই আমরা বিশ্বাস করব, কারণ এ যাবৎ আমরা আপনাকে কখনো মিথ্যা কথা বলতে দেখি নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা দাওয়াত দেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানুষ সকল, তোমরা এক আল্লাহকে বিশ্বাস করো, তোমরা কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমরা আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, আল্লাহর একাত্মবাদকে বিশ্বাস করো, ওয়াহিদুল্লাহ ওয়ালা তুশরিকু বিল্লাহি শাইআ, আল্লাহর একাত্মবাদকে বিশ্বাস করো, তোমরা আল্লাহর সাথে আর কাউকে শরীক করো না। তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে গ্রহণ করব দূরের কথা, বরং আবু লাহাব বললেন, তাব্বাল্লাকা লিহাযা জামাআতানা, হে মুহাম্মদ, আমাদেরকে তুমি এই জন্য একত্রিত করছো, ধ্বংস হও তুমি। রসুলকে বলছেন তুমি ধ্বংস হও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের মধ্যে কষ্ট পেয়েছেন, আল্লাহ তাআলার বরদাস্ত হয় নাই। আল্লাহ তাআলা পরবর্তীতে সূরা লাহাব নাযিল করছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আমার নবী ধ্বংস হবে না, বরং আবু লাহাবই ধ্বংস হয়ে যাবে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ডেকে একটাই দাওয়াত দিছেন, এক একাত্মবাদের বিশ্বাসী হও, না হয় যেভাবে তোমাদেরকে ডাকাত দল এসে আক্রমণ করতে পারে, ঠিক এইভাবে জাহান্নামের আযাব তোমাদেরকে গ্রাস করবে। বহুত্ববাদের বিশ্বাসী যদি হও, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। একাত্মবাদের বিশ্বাসী হও, একাত্মবাদের বিশ্বাসী যদি কেউ হয়, আমল যদি কমও থাকে, জাহান্নামে গেলেও কোনো রকম চেহারাওয়ালা মানুষ, এমন আখলাকওয়ালা মানুষ দুনিয়ার মধ্যে আর আসলে কিয়ামত পর্যন্ত আসবে না। লা ইলাহা আর ইল্লাল্লাহ বেনুক্তা নেহি, লা ইলাহা और इल्लल्लाह बेनुक्ता नहीं, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में, देखिए क्या रमज़ है कुदरत की इस पैगाम में। आब इज़ाफ़ा गैर मुमकिन है मोहम्मद की कसम, आब इज़ाफ़ा गैर मुमकिन है मोहम्मद की कसम, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में, एक नुक्ता के भी गुंजाइश नहीं इस्लाम में।
লোকগুলা দেখে বলে, আরে এই লোকটার মধ্যে একটা একটা ত্রুটি ধরার মতো তো কোনো বিষয় নাই, এমন আখলাকওয়ালা মানুষ, এমন চেহারাওয়ালা মানুষ আমরা দুনিয়াতে আর দেখি নাই। চেহারা দেখলেই বোঝা যায় এটা মিথ্যাবাদীর চেহারা না সত্যবাদীর চেহারা। অনেক সময় মানুষ না চিনলেও চেহারায় বলে দেয়, এই এটা ধোকাবাজের চেহারা, এই এটা ভালো মানুষের চেহারা। ধোকাবাজ আর ভালো মানুষ এটা চেহারা দেখলেই মানুষ অনেক সময় অনুমান করতে পারে। তখন মানুষ তার আখলাক দেখে, তার চরিত্র দেখে, আখলাক এবং চরিত্রের প্রতি আকর্ষিত হয়ে তখন বলে, না না না, এটা কোনো খারাপ মানুষ হতে পারে না, নিশ্চয়ই এটা ভালো মানুষ। রসুলের সাথে যখন কথোপকথন করছে, রসুল তখন আল্লাহ তাআলার একাত্মবাদের দাওয়াত দিছে। যে মানুষগুলা জিন্দেগিতে রসুলকে চিনত না, ঈমান আনয়ন করতো না, হয়তোবা তারা বলার কারণে রসুলের কাছে এসে ওই সমস্ত মানুষগুলা হাতে হাত দিয়া মুসলমান হয়ে গেছে। কূট কৌশল উল্টা রসুলের পক্ষেই কাজ করছে। আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে এইভাবে দ্বীনের দাওয়াত দিয়েছেন। দীর্ঘ 13 বছর এইভাবে মক্কায় মেহনত করেছেন। লম্বা ইতিহাস ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করব। তো রসুলের মিশন কি ছিল? রসুলের মিশন ছিল আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ চিনানো, পথ ভোলা মানুষকে পথের দিশারি বানানো। যারা আল্লাহকে চিনে না, যারা ইসলাম চিনে না, দিন বুঝে না, এই সমস্ত মানুষগুলোকে ইসলাম চিনানো, দিন বুঝানো, আল্লাহ চিনানো, এটা ছিল রসুলের মিশন। খারাপ কাজ থেকে ভালো কাজের দিকে ডাইভার্ট করা, এটা ছিল রসুলের মিশন। আল্লাহ আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান।